আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে। কালকে থেকে একটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। একটা মেয়ে, সম্ভবত আদিবাসী, ওনারা একটা দাবি নিয়ে দাবি নিয়ে তারা মিছিলের মাধ্যমে সচিবালয়ের সামনে যাওয়ার জন্য মিছিল বের করে, কিন্তু একদল সন্ত্রাসী, বা আমি বলবো আমাদের এই অবৈধ ইউনূস সরকার, তার লোকবল নিয়ে তাদের উপর অতর্কিত হামলা করা হয়। এই হামলাতে বেশ কিছু সাধারণ শিক্ষার্থী আহত হয়েছে, যা ইতিমধ্যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। এটার জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের দেশ বাংলাদেশ, এটা একটা স্বাধীন রাষ্ট্র। এখানে আমি মনে করি প্রত্যেকটা নাগরিকের যার যার ব্যক্তি স্বাধীনতা আছে, যে যার অধিকার বা যে যার প্রবলেমগুলো সরকারের কাছে উপস্থাপন করতে পারে। এটা এটাতে আমি কোনো দোষের কোনো কিছু দেখতেছি না। কিন্তু তাদেরকে এইভাবে হামলা করা হলো, অনেকের মাথা ফাটিয়ে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে। আসলে এগুলার জবাব কার কাছে আপনারা চাবেন? জুলাই আগস্টে যখন ছাত্রদের সাথে ছাত্রলীগের একটা ঝামেলা হয়েছিল, তখন তো সারা বাংলাদেশ আপনারা এক হয়ে গেছিলেন। তখন আমাদের নেত্রী স্বৈরাচার হয়ে গিয়েছিল। তখন ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির বিভিন্ন অন্যায়ের কথা বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুলে ধরছেন। এখন ওই সুশীলরা কোথায়? এটা নিয়ে এখন কথা বলছে না কেন? আমি অনেকের ছবি দেখলাম, অনেকের গায়ে বাংলাদেশের পতাকা। এই বাংলাদেশের পতাকা সহ বাংলাদেশের পতাকা সহ তাদেরকে পেটানো হয়েছে, মাটির সাথে পিষে ফেলানো হয়েছে, মাটিতে ফালিয়ে পতাকার উপর যে যেভাবে পারে কিল, ঘুষি, লাথি এগুলা মারতেছে। এটা কি কোনো শিষ্টাচারের মধ্যে পড়ে? আজকে দেখলাম সার্জিস আলম বক্তব্য দিছে, সস্তা বক্তব্য, এটা আমি মনে করি। এটা হইলো একটা নাটকের স্ক্রিপ্ট যে তোরা এগুলা করবি আর আমি এগুলা আইসা আমি বুঝাবো যে আমি অন্যায়ের পক্ষে নয়, আমি প্রতিবাদ করব। এগুলো আমরা বুঝি, এগুলো যে নাটকের সস্তা স্ক্রিপ্ট এগুলো আমরা বুঝছি। আর বাংলাদেশের বা সাধারণ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা আসলে বোকার স্বর্গে বাস করছেন। আপনারা তখন ছাত্রদেরকে লিডার মানছেন, তাদের নেতৃত্বে আপনারা আগায় গেছেন, কিন্তু আপনারা আসলে বুঝতে পারেন নাই যে এটা একটা দেশ, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। এখানে ইচ্ছে করলেই এই ছাত্ররা আইসা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে না, বাংলাদেশ চালাইতে পারবে না। কিন্তু এখন যেভাবে ছাত্ররা বিভিন্ন বিষয়ে বিষয়ে ইন্টারফেয়ার করতেছে, এগুলো আসলে দুঃখজনক। এবং আরেকটা দৃশ্য আমি দেখলাম সচিবালয়ের সামনে, যখন আদিবাসীরা এই ব্যারিকেড ভেঙে ওইখানে গেল, তখন আমাদের পুলিশ সদস্যরা তাদের উপর গুলি চালায়, তাদের গ্রেনেড মারা হয়, টিয়ার শেল মারা হয় এবং গরম পানি মারা হয়। এখন আমার জাতির কাছে জাতির কাছে প্রশ্ন এবং মেধাবী ছাত্রছাত্রী ভাই বোনেদের কাছে আমার প্রশ্ন, এখন তো আওয়ামী লীগ সরকার নেই, এখন তো সরকারে আওয়ামী লীগের কর্মকর্তাও নেই, তাহলে যেই ছাত্র আন্দোলনে আন্দোলনে আপনারা এত ভূমিকা রাখলেন, আজ আপনাদের সাথে সেম ঘটনাই করা হলো, তাহলে আপনারা একটাবার চিন্তা করেন, সব সবাই কিন্তু ক্ষমতায় চায়, ক্ষমতায় টিকে থাকতে চায় এবং টিকে থাকার জন্য যা কিছু করা লাগে তারা করবে। আরও দিন যাবে, আপনারা এই ইউনূস গংয়ের আসল চরিত্র এবং আপনাদের যেই চার পাঁচজন রিয়েল হিরো ছিল তাদেরকে অতি শীঘ্রই আপনারা ভিলেন রূপে আবির দেখতে পারবেন যে তাদের চরিত্রগুলা, তারা কত কত টাকা বাংলাদেশ থেকে পাতা পাচার করছে, এগুলো আপনারা বুঝতে পারবেন। হয়তোবা একটু সময় লাগবে, সময় লাগবে। কারণ দেখেন, আমি একটা কথা বলি, আমাদের বাংলাদেশ যখন সৃষ্টিলগ্ন থেকে বা সৃষ্টির আগে থেকে যখন বাংলা ভাষা নিয়ে আন্দোলন হয়েছিল, তখন কিন্তু ছাত্রলীগের ভূমিকা ছিল। তারপর আবার উনিশশো ছয়ষট্টি, উনিশশো উনসত্তর, উনসত্তরের গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তরের যে মহান মহান মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, ওইখানে আমাদের ছাত্রলীগের প্রায় সতেরো হাজার নেতাকর্মী শাহাদাত বরণ করেছিল। আসলে ভুল ত্রুটি থাকবে, হয়তোবা এখনের যারা নেতৃত্ব ছিল তাদের হয়তোবা কিছু ভুল ছিল, কিন্তু এখন যেগুলো হইতেছে তারা কিন্তু ওইগুলো করে নাই। আপনারা একটু মেধা খাটিয়ে একটু চিন্তা ভাবনা করে একটু দেখেন যে কি অবস্থা হইতেছে বাংলাদেশের অর্থনীতির অবস্থা কিন্তু খুব ভয়াবহ। যে কোনো সময় বাংলাদেশ দেউলিয়া ঘোষণা হইতে পারে, তখন কিন্তু আপনি আমি সবাই পড়ব বিপাকে। তাই আপনাদের কাছে আমি আহ্বান করব, আপনারা সবাই আপনাদের মেধাটাকে কাজে লাগান। আপনারা এই টুকাই সমন্বয়ক সার্জিস এবং হাসনাতের পাল্লায় আপনি পড়বেন না। ওরা আপনাদের আবেগটাকে নিয়ে খেলা করছে, এই সরকার আপনাদের আবেগটাকে নিয়ে খেলা করছে। আপনারা তো তাদেরকে সুযোগ দিছেন, তারা আজকে পাঁচ মাস এগারো বারো দিন সরকার চালাইতেছে। আপনারা দেখেন তো তারা এই পাঁচ মাস এগারো বারো দিনে তারা কি এমন করছে, তারা সংস্কার সংস্কার করছে, তারা কি সংস্কার করছে? আমি আপনাদেরকে একটা কথা শিওর বলতে পারি, আপনারা সবাই তাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করেন বা তাদের আত্মীয় স্বজনের ব্যাংক অ্যাকাউন্ট চেক করেন, দেখেন আঙ্গুল কুলে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। তে আপনি আমি ভাই সাধারণ মানুষ, আমরা আসলে এগুলা বুঝতে হবে, কারণ আমাদের তো জ্ঞান দিছে আল্লাহ, আমরা তো আর নির্বোধ না, আমরা বুঝতে পারি। আর আমি একটা আজকে একটা কথা বলে দিলাম, আমার কথার লাস্ট ফিনিশিং আমি বলে দিলাম যে এই বাংলাদেশ আওয়ামী লীগই আওয়ামী লীগের হাতেই নিরাপদ। হয়তো বা কিছু আওয়ামী লীগের নেতাকর্মীর প্রবলেম আছে বা তারা বিভিন্ন ধরনের লুটপাট করছে, কিন্তু আমাদের দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ছিলেন একদম নিষ্পাপ, উনি কোনো ধরনের কোনো কিছুতেই পাওয়া যায় নাই। তো অতএব আর এই শেখ হাসিনার হাতেই বাংলাদেশ সুরক্ষিত, এটা আপনারা হারে হারে বুঝবেন, হারে হারে টের পাবেন। কারণ বাংলাদেশটা কোথায় ছিল আর কোথায় নিয়ে গিয়েছিল একমাত্র মাননীয় দেশরত্ন শেখ হাসিনার হাত ধরেই। হয়তোবা আপনারা এখন কিছু মানুষের ভুল ইনফরমেশনে অনেক কথা বলতেছেন, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনাদেরও এই ঘুম ভাঙবে। আর যখন ভাঙবে তখন আপনারা মানে মাথায় থাপড়াবেন আর বলবেন আই হাই কি ভুল করলাম আমরা। কারণ আমাদের শিক্ষা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, শিক্ষা নাই, শিক্ষা বাংলাদেশের প্রায় নষ্ট করে দিছে। আমাদের যে শিক এই যেই অর্থনীতি, অর্থনীতির দাঁড়াবে কীভাবে? যেই ধরেন আমাদের আওয়ামী লীগের অনেক লোক ছিল ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, ওদেরকে নষ্ট করে দেওয়া হয়েছে, যেন আওয়ামী লীগের চিন্তা করে নষ্ট করা হয়েছে। কিন্তু তারা একবার চিন্তা করলো না যে ওরা থাকলে বাংলাদেশের আজকে তো এই ডাউনফল হতো না। তারা তো বাংলাদেশের অর্থনীতিতে তাদের গুরুত্ব অপরিসীম। এই টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে। আপনি অন্য যে কোনো রাষ্ট্রে দেখেন সরকার পরিবর্তন হইলে ব্যবসায়ীরাও কিন্তু পরিবর্তন হয় না, একমাত্র এটা আমাদের বাংলাদেশেই হয়। তো অতএব আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা এসব বিষয়, সার্বিক বিষয় আপনারা ক্যালকুলেশন করেন। কারণ ছাত্র ভাইয়েরা এবং ছাত্র ছাত্র এবং বোনেরা, আপনারাই আসলে জাতির মেরুদণ্ড, বা আপনারা এই যাকে সাপোর্ট করবেন ওই দলই স্ট্রং বা শক্তিশালী হবে। কিন্তু আপনারা একটাবার চিন্তা করেন, আওয়ামী লীগের আমলে এত উন্নয়ন হলো, এত কিছু হলো, কিন্তু কিছু কিছু ভুলের বা কিছু এই নেতার কারণে আপনারা পুরো আওয়ামী লীগকে এই দোষারোপ করতে পারেন না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা বিবেক খাটান, বিবেক খাটায় কাজ করেন। আর দেখেন, এই পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারা এই আন্দোলনকে সমর্থন করেছে, প্রত্যেকটা লোক বা যারা স্টার বা বিভিন্ন পর্যায়ের যারা আছে, সবাই কিন্তু কোনো না কোনোভাবে লাঞ্ছিত হচ্ছে। আজ আদিবাসীরা লাঞ্ছিত হয়েছে, কালকে আরেক কেউ বা কোনো সংগঠন যদি এই আন্দোলন করতে যায়, এই তাদেরও কিন্তু সেম অবস্থাই হবে। তাই আমি মনে করি আপনাদের চোখ কান খোলা রাখুন এবং আপনারা বুঝেন, পর্যবেক্ষণ করেন। আর যদি আপনাদের মনে হয় যে না আওয়ামী লীগই ঠিক আছে, তাহলে আপনারা আওয়ামী লীগের পাশে দাঁড়ান। আমরা আপনাদেরকে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করি। কারণ দেখেন, আওয়ামী লীগ ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। আমি ওই দিন যে কোনো বিরোধী দলেরই এক নেতার সাথে কথা বলছিলাম। কথা বলছিলাম বলতে আমাদের এক ফ্রেন্ড বিদেশ যাওয়ার জন্য আর কি এই তার সাথে যোগাযোগ করছিল। সে সম্ভবত জামাতের নেতা। সে বলছে যে ভাই আসলে আমরা আমি তো জামাত করি, কিন্তু আমি একটা কথা বলতে চাই, আগামী পঞ্চাশ বছরেও আমরা একটা শেখ হাসিনা তৈরি করতে পারবো না। এটা অপ্রিয় হইল সত্য। এটা আসলে আমরা বুঝি বা মানুষ আসলে যারে যখন যেই টুপ দেওয়া হয় ওইটা নিয়েই মানুষ লাফায়, কিন্তু মানুষ গভীরে যায় না। বাংলাদেশটা কোথায় ছিল আর কোথায় উঠায় আনছে উনি। আরও যদি পাঁচ বছর থাকতো বাংলাদেশ উন্নতির আর আরও উন্নতি উন্নতি করলো না। তাই ভাই বেশি কথা আর বলবো না, অনেক কথা বলে ফেলছি। আমার সাধারণ ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আপনারা আশা করি এই বিষয়গুলা আমলে নেবেন এবং আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন বা দেখ দেখবেন আপনারা অন্যদেরকেও দেখার সুযোগ করে দেন এবং আমার কথাগুলো নিয়ে আপনারা একটু নীরবে চিন্তা ভাবনা করবেন যে আসলে আমি ঠিক বললাম না ভুল বললাম। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।